অসহায় হয়ে বসে রইলেন hamza choudhury, কাঁদলেন সমিত সোম। শত চেষ্টা করেও বাংলাদেশকে জেতাতে পারলেন না। শেষ কয়েক সেকেন্ডের গোলে স্বপ্নভঙ্গ বাংলাদেশের। বাংলাদেশের দুর্দান্ত শুরু, ম্যাচের চোদ্দ মিনিটে হামজার গোল, তাতে উল্লাসে ফেটে পড়ে গোটা গ্যালারি। ম্যাচের চোদ্দ মিনিটে হামজার বুলেট গতি শট জালে জড়ায় হংকংয়ের, তাতে শুরুতেই এগিয়ে থাকে বাংলাদেশ। তবে প্রথমার্ধের শেষ মিনিটে সেই গোল শোধ করে হংকং। দ্বিতীয়ার্ধে আরও দুইটি গোল করে হংকং, তাতে হতাশ হয়ে পড়ে বাংলার সমর্থকেরা। তবে কোচ হ্যাভিয়ার ক্যাবরেরা যখন তার গোপন অস্ত্রগুলো মাঠে নামালেন, তখন আবারও উজ্জীবিত হয় দল। সমিত সোম, ফাহমিদুল, জামালরা হংকং দুর্গে বারবার আঘাত করতে থাকে, শেষমেশ সফল হয়। জামালের ফ্রি কিক থেকে দারুণ ফিনিশিং করেন মোরসালিন। তখন আবারও গ্যালারিতে বাঁধ ভাঙা উল্লাস, আরও একটা গোল। এবার এক্সট্রা টাইমে সমিত সোম দেখালেন চমক। মোরসালিনের কর্নার কিক থেকে সোমের হেড, তাতে রীতিমতো উল্লাসে ফেটে পড়ে গোটা মাঠ। ডানা থাকলে হয়তো উড়ে যেতেন হেভিয়ার ক্যাবরেরা। সোমের গোলে সমতায় বাংলাদেশ। খেলা বাকি আর কয়েক সেকেন্ড, ঠিক তখনই বাংলাদেশ দল সহ গোটা স্টেডিয়ামকে হতাশ করে হংকংয়ের গোল। চার তিন গোলে শেষ মুহূর্তে হেরে গেল বাংলাদেশ। তাতে অসহায়ের মতো মাঠে বসে রইলেন hamza choudhury. বিশ্বাসই করতে পারছেন না সমিত সোম। একশো দশ পার্সেন্ট দিয়েও জিততে পারল না বাংলাদেশ। দিন শেষে হতাশই সঙ্গী হামজা সমিতদের জন্য সত্যিই খারাপ লাগছে। প্রিয় দর্শক, বাংলাদেশের আজকের ম্যাচকে আপনি দশে কত দিবেন তো অবশ্যই কমেন্টে জানাবেন।